আরএফএল ওয়ার্ডরোব যত্নে রাখতে জানে। ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
বন্দর নিয়ে সঠিক তথ্য তুলে ধরতে ব্যর্থ অন্তর্বর্তী সরকার, দীর্ঘমেয়াদে লাভবান হবে বাংলাদেশ, মন্তব্য বিশ্লেষকদের। এক হাজার কোটি টাকার আবদারে মিলল সাড়ে তিনশো কোটি টাকার তারল্য সহায়তা, কাটছাঁট হচ্ছে একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের কর্মচারীদের বেতন। দেশের সোয়া ছয় কোটি মানুষ দারিদ্র্যের উচ্চ ঝুঁকিতে, দারিদ্র্য নিয়ে বিশ্বব্যাংকের প্রতিবেদন নিয়ে প্রশ্ন। আমন্ত্রণ মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস টোয়েন্টি ফোরে শুনছিলেন শিরোনাম, আপনাদের সাথে আছি আশিক তমাল।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
চট্টগ্রামে লালদিয়া ও কেরানীগঞ্জের পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি প্রক্রিয়া তেরো দিনের নয়, গেল চার বছরের, যাতে দীর্ঘমেয়াদে লাভবান হবে বাংলাদেশি। তবে চুক্তির বিষয়টি দেশবাসী ও রাজনৈতিক দলগুলোকে সঠিকভাবে তুলে ধরতে ব্যর্থ অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার রাজধানীর ইআরএফ মিলনায়তনে অর্থনৈতিক সাংবাদিকতার বই প্রকাশ অনুষ্ঠানে উঠে আসে এসব মন্তব্য।
বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দর তুলে দেয়া নিয়ে বহু মহলে এখন আলোচনা সমালোচনার শেষ নেই। এ নিয়ে জল গড়িয়েছে এমনকি উচ্চ আদালত পর্যন্ত। বৃহস্পতিবার ইআরএফ সম্মেলন কক্ষে অর্থনৈতিক সাংবাদিকতা বইয়ের মোড়ক উন্মোচনে ঘুরে ফিরে উঠে এলো সেই একই আলোচনা, যেখানে বন্দরের আধুনিকায়নে বিদেশি বিনিয়োগের পক্ষে কথা বলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। জানান, সব চুক্তিতেই অনেক শর্ত অপ্রকাশিত থাকে, তবে প্রশ্ন তোলেন তড়িঘড়ি করে সম্পাদনের বিষয়ে।
বাংলাদেশের প্রতিযোগিতা সক্ষমতা রাখতে হলে বিশেষ করে আমাদের এই এলডিসি থেকে বের হনোর পরে এটার মধ্যে দরকার করবে। সেই বিনিয়োগ জন্যে আমার ব্যক্তি বিনিয়োগ দেশীয় থেকে যথেষ্ট না, আমার কারিগরি প্রযুক্তি এবং বিদেশি বিনিয়োগের এখানে প্রয়োজন আছে, এই ব্যাপারে কোনো অসুবিধার কিছু নাই। কিন্তু সেই বিনিয়োগ তেরো দিনের মধ্যে আনতে হবে এইটা মনে করি না।
এ সময় সাবেক সচিব ফারুক হোসেন বলেন, চুক্তির প্রক্রিয়াটি তেরো দিনের নয়, দীর্ঘ চার বছরের, যা করা হয়েছে পিপিপির আন্তর্জাতিক আইন মেনেই, যাতে দীর্ঘমেয়াদে লাভবান হবে বাংলাদেশি।
তিরিশ বছর পরে সে এটা গভর্নমেন্টকে হ্যান্ড ওভার করে দিয়ে যাবে। গভর্নমেন্ট ওই অপারেটরকেও রাখতে পারে, গভর্নমেন্ট নতুন করে টেন্ডারিং করে আরেকজন অপারেটর নিয়োগ করতে পারে। It is his headache, গভর্নমেন্টের হেডেক। কম্পিটিশনে যেও করতে পারে অথবা আগের জনকেও রাখতে পারে। প্রকিউরমেন্টে কোনো প্রবলেমই নাই, একদমই একটা নর্মাল প্রসিডিওর অনুযায়ী। আমরা যদি এটাকে বলি বন্দর কেন ছেড়ে দিলাম, তাহলে আমরা কেন বলি না ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে কেন তুলে দিলাম? আমরা কেন এটা বলি না যে গাজীপুর বাইপাস রোড কেন তুলে দিলাম? আমরা কেন এটা বলি না যে কিডনি ডায়ালাইসিস সেন্টার আমরা তুলে দিলাম?
চুক্তির বিষয়টি দেশবাসী ও রাজনৈতিক দলগুলোকে সঠিকভাবে তুলে ধরতে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা রয়েছে বলে অভিমত দেন বক্তারা।
বছরে শুরুই হয় না, ক্রাইসিসটা শুরু হবে from the next year.
Imdad Haque, channel twenty four, Dhaka.
একীভূত হবার প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারীদের বেতন কাটছাঁট করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Union Bank, Social Islami Bank, Global Islami Bank ও এক্সিম ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের কার্যালয়ে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে পাঁচ ব্যাংকের প্রশাসকের সাথে বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। দুর্বল হওয়ার কারণে ব্যাংকের কর্মকর্তাদের ভেঙে ভেঙে বেতন দেওয়া হচ্ছিল। এ অবস্থায় দুর্বল ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ভাতা পরিশোধের জন্য তিনশো পঞ্চাশ কোটি টাকা তারল্য সহায়তার অনুমতি দেয় বাংলাদেশ ব্যাংক। যদিও পাঁচ ব্যাংকের কর্মীদের বেতন ও ভাতা পরিশোধের জন্য চাওয়া হয়েছিল এক হাজার কোটি টাকা।
পাঁচটি ব্যাংক যারা একীভূত হতে যাচ্ছে, তো তারা কিন্তু বিভিন্ন পে স্ট্রাকচারে এখন আছে। তো এই এটা যখন একীভূত হয়ে যাবে তখন একটা নতুন ব্যাংকে রূপান্তর হবে। তো এটা হওয়ার আগ পর্যন্ত খুবই ইন্টারিম পিরিয়ডে আমরা মনে করেছি তাদের যে বেতন কাঠামোটা এখন আছে, যেহেতু একটা খরচের ব্যাপার আছে, তো সেটাকে কিছু রেশনালাইজ করা, যে একটা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য এটা একটা রিভিশন চিন্তা ভাবনা হচ্ছে।
বাংলাদেশের সিরামিক শিল্পকে বিশ্ববাজারে আরও ভালোভাবে পরিচিত করাতে ঢাকায় শুরু হয়েছে আন্তর্জাতিক প্রদর্শনী সিরামিক এক্সপো বাংলাদেশ দু হাজার পঁচিশ, যা চলবে ত্রিশ নভেম্বর পর্যন্ত। রাজধানীর আইসিসিবিতে এ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বলেন, বিগত সময়ে সিরামিক শিল্পের জন্য বড় সমস্যা ছিল গ্যাস সংকট। বর্তমান সরকারের চেষ্টায় এই সংকটের সমাধান হয়েছে। পরে উপদেষ্টা ঘুরে দেখেন প্রদর্শনীতে অংশ নেয় বিভিন্ন দেশি বিদেশি স্টল। এক্সপোতে বাংলাদেশ সহ পঁচিশটি দেশের একশো পঁয়ত্রিশটি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে, যার মধ্যে রয়েছে তিনশো brand।
I think the whole gas problem in Bangladesh, the first time witnessed by Monno Ceramic. And I was asking him, how is your gas situation? He said, now good. So if it is now good at Monno, it should be good with everybody sitting here. So that also deserves a round of applause for this government.
দেশে সোয়া ছয় কোটি মানুষ দারিদ্র্যের উচ্চ ঝুঁকিতে। দুই বছরে চাকরি হারিয়েছেন বিশ লাখ, আরও অন্তত আট লাখ বেকার হওয়ার আশঙ্কা আছে চলতি বছর। বিশেষজ্ঞদের মতে বিগত সময়ের জরিপ ফুলিয়ে ফাঁপে দেখানো হতো, ফলে আড়ালেই ছিল দারিদ্র্যের উচ্চ ঝুঁকির প্রকৃত চিত্র। দেলোয়ার দোলনের রিপোর্ট।
সাতচল্লিশ বছরের ইব্রাহিমের বাড়ি ভোলায়। নিজের চিকিৎসা আর ছেলেকে বিদেশ পাঠাতে শেষ করেছেন বারো বছরের প্রবাস জীবনের সঞ্চয়। এনজিওর ঋণে কেনা ভ্যান গাড়িতে ভরসা খুঁজে চলছেন নগরীর অলিগলিতে।
চলার মতো কোনো পরিবেশ নেই। আগে যে টাকা পয়সা রুজি করছি, ছেলে ফেলে তো ওগুলি নষ্ট করিয়ে এলাইছি।
পাশে নূরজাহান বেগমের ব্যস্ততা চায়ের কাপে। দুই বছর আগেও যার ছিল ভাতের হোটেল ও সঞ্চয়। জীবন যুদ্ধের বাড়তি খরচের চাপে হারিয়েছেন সব।
মানুষেরা তো পয়সা করি নাই, মানুষের চার দোকানে বললেও তো একশো টাকা পঞ্চাশ টাকা খরচ, লোকজন নাই, দেশের পরিস্থিতি খারাপ, সরকার নাই।
স্বল্পায়ের মানুষের জীবনের বাস্তবতার প্রতিফলন বিশ্বব্যাংকের সবশেষ প্রতিবেদনে বলা হয়, দারিদ্র্যের উচ্চ ঝুঁকিতে রয়েছেন প্রায় সোয়া ছয় কোটি মানুষ। আর গেল দুই বছরে চাকরি হারিয়েছেন বিশ লাখ মানুষ। চলতি বছরে চাকরি হারিয়ে বেকার হতে পারেন আরও অন্তত আট লাখ। ক্ষতিগ্রস্তদের তালিকায় বেশি রয়েছেন নারী ও তরুণরা।
যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে সে হারে নিম্ন আয়ের মজুরদের আয় বাড়েনি। তার মানে তারা যে মজুরিটা পাচ্ছেন সেইটার ক্রয় ক্ষমতা ধারাবাহিকভাবে কমে গেছে।
প্রতিবেদন বলছে, দারিদ্র্য বাড়ার বড় কারণ কর্মসংস্থান সংকট, চাকরি হারানো, উচ্চ মূল্যস্ফীতি ও স্থবির মজুরি দারিদ্র্য বৃদ্ধি। এ বিশেষজ্ঞের মতে, বিগত বছরে ফুলিয়ে ফাঁফিয়ে দেখানো হতো জনস্বার্থে করা জরিপ।
প্রবৃদ্ধির সংখ্যায় যে একটা বড় ধরনের সমস্যা ছিল, অতিরঞ্জিত করে দেখানো, এটার কোনো উল্লেখই রিপোর্টে, ইভেন তাদের রিপোর্টে যেটা দুই হাজার বাইশে বলা হয়েছিল সেই বিষয়গুলো এখানে আনা হয়নি। এখানে এটা ধরেই নেওয়া হয়েছে যে প্রবৃদ্ধির সংখ্যাটা ঠিক ছিল। আমাদের ধারণা যেখানে সাত শতাংশ বলা হচ্ছিল সেটা হয়তো চার বা তার নিচে ছিল।
সামাজিক সহায়তার বেশি সুবিধা পাচ্ছে ধনী শ্রেণীর পরিবার। সামাজিক সুরক্ষা খাতের অব্যবস্থাপনায় কমছে না বৈষম্য, যা নিরসনে দুর্নীতিমুক্ত পদক্ষেপের সুপারিশ তুলে ধরা হয় এই প্রতিবেদনে। Delowar Dolon, channel twenty four, Dhaka.
Mercantile Bank P L C business twenty four একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আবার স্বাগত, দেখছেন Mercantile Bank P L C Business twenty four. ব্যবসায়ীদের কণ্ঠ নীতি নির্ধারণী পর্যায়ে যাচ্ছে না, নতুন উৎপাদনমুখী কারখানাগুলো মুখ থুবড়ে পড়ছে। তীব্র গ্যাস সংকটের প্রভাব পড়েছে উৎপাদনে। পলিসি রিসার্চ ইনস্টিটিউটে আয়োজিত এক সেমিনারে বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রির সভাপতি মোহাম্মদ আনোয়ারুল আলম চৌধুরী এই কথা বলেন। জানান, পরিস্থিতি এমন দাঁড়িয়েছে ব্যবসায়ীদের কণ্ঠ নীতি নির্ধারণী পর্যায়ে যাচ্ছে না। দেশের ক্ষুদ্র পণ্য উৎপাদনকারী পঞ্চাশ শতাংশ প্রতিষ্ঠান এরই মধ্যে বন্ধ হয়ে গেছে, বাকিগুলো নাজুক অবস্থা। বক্তারা বলেন, যুক্তরাষ্ট্র চীনের পাল্টাপাল্টি শুল্ক নীতির কারণে বাংলাদেশের জন্য সম্ভাবনা তৈরি হলেও বাংলাদেশ তা গ্রহণে ব্যর্থ হয়েছে। যার সুযোগ নিয়েছে ভারত, ভিয়েতনাম সহ কয়েকটি দেশ।
আজকে ক্ষুদ্র ক্ষুদ্র ইন্ডাস্ট্রিগুলি কেউ খবর রাখছে? Cottage industry, micro industry fifty percent কিন্তু দে আর শাটডাউন, এবং তারা কিন্তু এখন সুইসাইড করছে। কারো খবর আছে? ঢাকা শহরে এখন হাইয়েস্ট পপুলেশন হয়ে গেছে সাড়ে তিন কোটি, সব টেসলা চালাচ্ছে। কারা এরা? গ্রাম থেকে আসতেছে, সমস্ত শহরে শহরে ভরে গেছে। কেউ খবর রাখতেছে? ওদের তো সবাই চাকরি ছিল, ওদের ব্যবসা ছিল।
আগামী এক থেকে তিন ডিসেম্বর ঢাকায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে গ্লোবাল সোর্সিং এক্সপো দু হাজার পঁচিশ, যার আয়োজক রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি এবং বাণিজ্য মন্ত্রণালয়। পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে হবে এ আয়োজন। সংবাদ সম্মেলনে জানানো হয়, বিশ্ববাজারে বাংলাদেশের রপ্তানি সম্ভাবনা তুলে ধরার মধ্য দিয়ে বিদেশি বিনিয়োগ আকর্ষণী এ এক্সপোর প্রধান লক্ষ্য। এতে অংশ নেবে বাংলাদেশ সহ এশিয়া, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। প্রদর্শনীতে থাকবে গার্মেন্টস, হোম টেক্সটাইল, চামড়াজাত সহ বিভিন্ন পণ্যের শতাধিক প্রতিষ্ঠান।
এক্সিবিটর থাকবেন তারা সবাই অবশ্যই আমাদের বাংলাদেশে যারা উদ্যোক্তা আছেন, রপ্তানিকারক আছেন তারা, এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে তাদের সাথে সারা পৃথিবীর যারা ক্রেতা আছেন বা যারা সোর্সিং করে থাকেন তাদেরকে একটা সম্মিলন ঘটিয়ে দেওয়া, যার মাধ্যমে আমাদের রপ্তানিকারকদের রপ্তানি বাজারটাকে আমরা আমরা সমৃদ্ধ করতে পারবো। পাশাপাশি পণ্য বহুমুখীকরণ এবং রপ্তানি যে গন্তব্য বহুমুখীকরণ, সেখানেও একটা বড় ভূমিকা পালন করবে আমাদের এই গ্লোবাল সোর্সিং এক্সপো।
দর্শক, এবার জানিয়ে দেব আজকের দিন শেষের পুঁজিবাজারের সবশেষ খবরাখবর। সূচকের ঊর্ধ্বমুখী ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। সার্বিক সূচক আঠারো পয়েন্ট পরিবর্তন হয়ে সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার আঠাশ পয়েন্টে। লেনদেন হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে দাম বেড়েছে একশো সত্তরটির, কমেছে একশো ছত্রিশটির, অপরিবর্তিত রয়েছে তিয়াত্তরটির দাম। লেনদেন হয়েছে চারশো উনচল্লিশ কোটি টাকা। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সূচকের ঊর্ধ্বমুখী ধারায় শেষ হয়েছে আজকের লেনদেন। সার্বিক সূচক পঁচিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চোদ্দ হাজার সাঁইত্রিশ পয়েন্টে।
লেনদেন হয় শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দাম বেড়েছে সাতাশিটির, কমেছে তিপ্পান্নটির, অপরিবর্তিত রয়েছে বত্রিশটির দাম। লেনদেন হয়েছে পঁচিশ কোটি টাকা। জানাচ্ছিলাম আজকের সবশেষ পুঁজিবাজারের খবরাখবর। দর্শক, মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস টোয়েন্টি ফোরে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন।